এটি প্রয়োগ করতে হবে রোপণের পূর্বে 2 কেজি প্রতি বিঘা। আমরা এই তিনটি ধাপ সম্পন্ন করার জন্য যে কোনো দুইবার আমরা বোরন সার দিলে হবে। সেটি হলো কোন সময়? একটি হচ্ছে ফুল আসার। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। বাংলাদেশের প্রায় 64 জেলায় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় ধান আমাদের প্রধান ফসল এবং আমরা প্রচুর পরিমাণে ধান চাষ করে থাকি। এই ধান চাষ করার ক্ষেত্রে যে সারগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে যেই মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে তার মধ্যে বোরন একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই বোরন সারটি আমরা আমাদের ধান খেতে প্রয়োগ করে থাকি। কিন্তু এই ক্ষেত্রে অনেকের অনেক কনফিউশন রয়েছে, অনেকেই সঠিকভাবে জানেন না যে আসলে ধানের কোন কাজে এই বোরন সারের প্রয়োজন হয় এবং কোন সময়ে এই বোরন সার প্রয়োগ করতে হবে। যেই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা আমার সঙ্গে একটু ধৈর্য ধরে থাকবেন, আশা করি আপনারা এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে বোরন সারের প্রয়োজনীয়তা এবং প্রয়োগ সময় এবং কিভাবে এটি প্রয়োগ করবেন। আপনারা কি ছিটিয়ে প্রয়োগ করবেন নাকি স্প্রে করে প্রয়োগ করবেন, পুরো বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা আগে জানবো যে বোরন সারের আসলে কাজ কি। এখানে বোরন সার থেকে আমরা বোরন নামক একটি মাইক্রোনিউট্রিয়েন্ট পাই, যেটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। সেই উপাদানটি কখন আমাদের কাজে লাগবে? প্রথমত শিকড় বৃদ্ধির সময় কাজে লাগবে। আমরা যখন ধানের চারা রোপণ করি, চারার যে মাটির তলে যে গভীর দিকে যে শিকড়ের বৃদ্ধি পাওয়াটা, এর জন্য বোরন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই চারা গাছগুলোকে ভালো করে গড়ে ওঠার সুযোগ করে দেওয়ার জন্য বোরন সার প্রয়োগ করতে হবে। আর বিশেষ করে এই যে তিনটা সময়, অর্থাৎ ফুলের গঠন, পরাগায়ন এবং দানা গঠন, এই তিন সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বোরন। যেমন ফুলের গঠনের সময় যে কাজটি করবে, এই যে একটা ফুল যখন নতুন করে তৈরি হবে তখন এই ফুলটা তৈরি হওয়ার জন্য কোষ বিভাজনের প্রয়োজন হয়। সঠিকভাবে কোষ বিভাজন করে ফুলগুলো তৈরি হওয়া এবং এই কোষগুলোকে শক্তিশালী করে একে অপরের সঙ্গে লেগে থাকার মাধ্যমে ফুলটাকে দীর্ঘদিন সতেজ রাখা এবং পরবর্তীতে পরাগায়নের জন্য তৈরি করার জন্য বোরনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার পাশাপাশি এই যে পুরুষ অংশ অর্থাৎ পরাগরেণু এবং পরাগনালী, এই দুটি অংশ তৈরি করা এবং এই ডিম্বক এইগুলো গঠন করার পেছনেও বোরনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর জন্য পরাগায়নের সময়ও এই বোরন সারটার অনেক প্রয়োজন হয়। পরাগায়নের সময় যদি বোরন সারের অভাব দেখা দেয় তাহলে সেই ক্ষেত্রে এই পরাগনালীটা ভেঙে যেতে পারে। আর পরাগায়ন হতে হলে এই পরাগনালীটা দ্রুত বৃদ্ধি প্রয়োজন এবং এই পরাগনালীটা বৃদ্ধি পেয়ে এই স্টিগমার মাধ্যমে এই ডিম্বকে প্রবেশ করবে এবং এই ডিম্বকে এখানে নিষেক হয়েই পরবর্তীতে কিন্তু দানা গঠন হবে। বোরন এই কাজটি করতে সহযোগিতা করে, অর্থাৎ এই পরাগনালীকে দীর্ঘ করে এবং পরাগরেণুকে শক্তিশালী এবং উর্বর করে, তার মাধ্যমে কিন্তু পরাগায়নটা ঘটায়। যেই কারণে পরাগায়নের জন্য এই বোরন উপাদানটি খুবই প্রয়োজন।
এর পরবর্তী ধাপে যখন দানা গঠনের প্রয়োজন হয়, এই দানা গঠনের সময় যে কাজটি বোরন করে থাকবে সেটি হচ্ছে দানাটা গঠন হওয়ার জন্য যে প্রয়োজনীয় শর্করা এবং প্রোটিন প্রয়োজন হবে, এই দুইটি উপাদান গাছের খাদ্য তৈরি হওয়ার পরে সেখান থেকে এই দানায় পৌঁছে নিয়ে যাওয়া হলো বোরনের একটি গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি করতে সে সহযোগিতা করবে। তার পাশাপাশি এই দানা গঠনের জন্য যে প্রয়োজনীয় এনজাইম দরকার, সেই এনজাইমগুলো তৈরি হতে সহায়তা করবে, যেই কারণে দানা গঠনে বোরনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার পাশাপাশি এই ফুলে যে সুগার ট্রান্সফার করা, সেই কাজটাও কিন্তু বোরন করে থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গাছের জীবনচক্রের চারটি ধাপে, অর্থাৎ শিকড় বৃদ্ধি, ফুলের গঠন, পরাগায়ন এবং দানা গঠন, এই চারটি ধাপে বোরনের প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে এখন আমাদের প্রশ্ন আসবে যে আমরা তাহলে কোন কোন সময়ে বোরন সার স্প্রে করব বা ছিটিয়ে প্রয়োগ করব। শিকড় বৃদ্ধির সময় যদি আমরা বোরন সার দেই, তাহলে সেটি আমাদের অবশ্যই ছিটিয়ে প্রয়োগ করতে হবে এবং এটি প্রয়োগ করতে হবে রোপণের পূর্বে, অর্থাৎ জমি যখন আমরা সেচ চাষ দিব তখন আমরা ছিটিয়ে প্রয়োগ করে দিব বোরন 2 কেজি প্রতি বিঘা, এই হিসাবে ছিটিয়ে প্রয়োগ করে দিব। তাহলে এই শিকড়ের গঠনটাই সহযোগিতা করবে বোরন। এখন ফুলের গঠন, পরাগায়ন এবং দানা গঠন, এই ক্ষেত্রে আমরা বোরন সারের সাপ্লাইটা কিভাবে দিব? এই তিনটা ধাপের জন্য আমাদের তিনবারই আলাদাভাবে বোরন সার দেওয়ার প্রয়োজন হবে না। আমরা এই তিনটি ধাপ সম্পন্ন করার জন্য যে কোনো দুইবার আমরা বোরন সার দিলে হবে। সেটি হলো কোন সময়? একটি হচ্ছে ফুল আসার 2 সপ্তাহ আগে, আরেকটি সময় হচ্ছে দানা গঠনের সময়। দানা গঠনের সময় আমরা কি করে বুঝবো? যে সময়টাই দুধ ধান পর্যায়ে থাকে, যেটাকে আমরা মিল্কি স্টেজ বলে থাকি, সেটা হলো দানা গঠনের সময়। এই দুইটা সময়ে আমরা এই বোরন সার প্রয়োগ করব স্প্রে করার মাধ্যমে। আমরা ছিটিয়ে দিব দানাদার বোরন সার, আর স্প্রে করব আমরা সলুবর বোরন, অর্থাৎ যে বোরনটি স্প্রে করার জন্য আলাদাভাবে তৈরি করা হয় সেটি। তাহলে আমরা তিনটা ধাপে বোরন সার দিব। একটি হচ্ছে ছিটিয়ে দিব রোপণের পূর্বে, ফুল আসার 2 সপ্তাহ আগে একবার আমরা স্প্রে করে দিব, এবং দানা গঠনের সময় আমরা দ্বিতীয়বার স্প্রে করে দিব। সেক্ষেত্রে আমাদের স্প্রে মাত্রা কত হবে? খুব সীমিত মাত্রায় 1 গ্রাম পার লিটার, অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ বোরন সার আমরা মিশিয়ে তারপরে এই দুইটার সময় আমরা স্প্রে করে দিব। এই তিনটা ধাপে আমরা বোরন সার প্রয়োগ করলে ধানের ফলন অনেক বেশি বৃদ্ধি পাবে। এই রোপণের আগে যখন আমরা এটি ছিটিয়ে প্রয়োগ করি সেক্ষেত্রে 5 থেকে 8% পর্যন্ত ধানের ফলন বৃদ্ধি পায়। আর যে দুটি সময়, এ দুটি সময় যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রেও 10 থেকে 12% পর্যন্ত ধানের ফলন বৃদ্ধি পায়। আর আমরা যদি সঠিকভাবে এই তিনটার সময় এটি প্রয়োগ করে থাকি তাহলে ধানের মোট ফলন 15 থেকে 20% পর্যন্ত বৃদ্ধি পায়। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেশি লাভবান হতে পারি। এই যে মাত্রাটা আমি বললাম স্প্রে করার ক্ষেত্রে যে 1 গ্রাম প্রতি লিটার, তার মানে প্রতি লিটার পানির জন্য আপনার 1 গ্রাম পরিমাণ বোরন সার দেওয়ার প্রয়োজন হবে। স্প্রে করার ক্ষেত্রে যে স্প্রে মেশিনটা ব্যবহার করি সেই স্প্রে মেশিনের ড্রাম থাকে আমাদের। এই ড্রামটি বিভিন্ন আকারের হয়ে থাকে। 16 লিটারটা সবচেয়ে কমন, সবচেয়ে বেশি। এছাড়াও 12 লিটার, 18 লিটার, 14 লিটার, 24 লিটার এরকম বিভিন্ন আকৃতির ড্রাম থাকে, যে ড্রামগুলো আমরা স্প্রের কাজে ব্যবহার করি। তাহলে 1 গ্রাম প্রতি লিটার যদি আসে তাহলে 16 লিটারের ড্রামে আপনারা বোরন সার দিবেন 16 গ্রাম। যদি 12 লিটারের হয় তাহলে দিবেন 12 গ্রাম, 18 লিটারের হলে 18 গ্রাম, একইভাবে 14 লিটারের হলে 14 গ্রাম, 24 লিটারের হলে 24 গ্রাম। সেইভাবে আপনারা সঠিক মাত্রায় স্প্রে করে দিবেন। আর একটা জিনিস হিসাব করবেন যে কতটুকু জমিতে আপনারা কতটুকু পানি স্প্রে করবেন। আপনাদের যতটুকু জমি তার অর্থাৎ যত শতক জমি, প্রতি 1 শতক জমিতে 2 লিটার পরিমাণ পানি আপনারা স্প্রে করবেন। তাতে করে যে কয় ড্রাম প্রয়োজন হয় সেই কয় ড্রাম আপনারা ব্যবহার করবেন। এইভাবে হিসাব করে বের করে নিয়ে তারপরে, এবং স্প্রেটি করবেন অবশ্যই সকাল 7টা থেকে 9টার ভেতরে অথবা বিকাল 4টা থেকে 6টার ভেতরে। সবচেয়ে ভালো হবে যদি আপনারা বিকালবেলা স্প্রে করেন। আর স্প্রে করার সময় স্প্রে মেশিনের ভিতরে পানি এবং ওষুধ যখন আপনারা মিশাবেন তখন তার সঙ্গে আপনারা একটি শ্যাম্পুর মিনি প্যাক মিশিয়ে দিতে পারেন। এই 16 লিটারের ড্রামের জন্য 3 মিলি থেকে 4 মিলি পরিমাণ যেই শ্যাম্পু মিনি প্যাক পাওয়া যায় সেটি আপনারা মিশিয়ে দিয়ে স্প্রে করলে স্প্রেটা সুন্দর হবে, সমানভাবে ব্যক্ত হবে, খুব সহজেই গাছের সঙ্গে লেগে থাকবে। পরবর্তীতে বৃষ্টি হলেও সহজে ধুয়ে যাবে না এবং অনেক বেশি ইফেক্টিভ এবং ইফিসিয়েন্ট হবে সেটা আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের সেই প্রশ্নগুলো রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ে আপনাদের কাছে জানতে ইচ্ছা হয় সেটিও আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের পরামর্শ দিব। যদি অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও চান সেটিও বলতে পারেন, আমি পরবর্তী সময় সে বিষয়ে ভিডিও তৈরি করব। যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।